গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই আগে কি খাবো কি খাবো, তো তারই তোড়জোড়ের পালা। তো সকালবেলা ঘুম দিয়ে উঠলাম, উঠে পারে এই হচ্ছে ব্রাশটা করলাম, করে মা বললো কৃষ্ণা চা খাবি? তাই বললাম হ্যাঁ মা চা করো। তো মা সকালবেলা চাটা করে আমাদের দুজনের, আমি আর মা খাই। তবুও মা একবার করে আমাকে জিজ্ঞাসা করে। তারপরে মা আমাকে একটা চা আর রুটি দিল। তো আজকে রুটিটা আর খেতে ইচ্ছে করলো না, শুধু চাটাই খেলাম। চাটা খেয়ে রোজকারের মতো মাকে জিজ্ঞাসা করতে গেলাম যে মা আজকে কি রান্না হবে? তো মা বলল আজকে ফুলকপি আলু আর হচ্ছে মাছ দিয়ে ঝোল করো। আর যেহেতু আজকে একটা তরকারি করতে বললো, যেহেতু কালকে রাতে আমি বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, তো চচ্চড়িটা খানিকটা ছিল, তো মা তার জন্য বললো ঠিক আছে আজকে এক ভাগে রান্না হোক। তো চলো আমি হচ্ছে ফুলকপি আলু টালুগুলো কেটে এবারে চলে এলাম হচ্ছে জামা কাপড়গুলো ভেজাবো। তো জামা কাপড়গুলো হচ্ছে একবার করে জলে চুবিয়ে হচ্ছে আবার ফেলে দিয়ে আবার নিই, কেন ওতে মেয়ের একটা দুটো হিসের জামা কাপড় টাপড় থাকে, তো ওই জন্য একবার করে জলে ভিজিয়ে তো তারপরে আবার তুলে নিই, নিয়ে তারপরে আবার জল দিয়ে সার্ফ দিই। তো যাই হোক, আমি সকাল সকাল, আর খুব ঠান্ডা আর কুয়াশাও এখনও কাটেনি, যেহেতু 7:30 বাজে। সকালে উঠে এমনিই তো ঠান্ডা, তার ওপরে হচ্ছে আবার ঠান্ডা জলে হাত, উহু হু। তো যাই হোক হচ্ছে জামা টামাগুলো ভিজিয়ে রেখে এলাম, তো ওগুলো একটু ভিজুক তারপরে কাচবো। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে উনুনে রান্না করব। তো সকালের দিকটা এখন হচ্ছে উনুনেই রান্না করা হয়, আর রাতে হচ্ছে তো উনুনে হয় না, রাতে আমাদের ভিতরে গ্যাসে করতে হয়। তা ভাবছি এবার দিয়ে সকালবেলা করে যে তরকারি বা ভাত যাই হোক, তো এগুলো হচ্ছে উনুনে করব। আর সত্যি কথা বলতে গ্যাসের থেকে উনুনের জালে হচ্ছে তাড়াতাড়ি রান্না হয়। আর আমাদের এই উনুনটা না খুব ভালো জ্বলে, তো যেমনই কাঠ হোক মোটামুটি ভালোই তো জ্বলে। আর এদিকে আমি হচ্ছে ফুলকপি আলু আর এই যে পেঁয়াজ টমেটো, তো পাকা টমেটো ছিল না তার জন্য কাঁচা টমেটো দিলাম। আর এটা হচ্ছে আমাদের কালকের বাসি মানে কালকের মাছ, তো আর একবার হচ্ছে তেলের ওপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যেহেতু কালকে মাছ ভাজা ছিল তার মধ্যে ফ্রিজে ছিল। তো একটুখানি আমার ভুল হয়ে গেল যে মাছটা হচ্ছে তেলের ওপরে আগে না দিয়ে আগে ফুলকপি আলুটা হচ্ছে ভেজে নেওয়া আমার উচিত ছিল। তো যাই হোক, ভুল যখন হয়েছে তো আর কিছু করার নেই। তো এই যে মাছটা হচ্ছে ভেজে নিই, ভেজে তুলে নিলাম। তারপরে হচ্ছে ফুলকপি আলুটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তো অন্যদিন আমি হচ্ছে ফুলকপি আলুটা একটু ভাপিয়ে নিই, তো আজকে মা আর হচ্ছে আমার ফুলকপি আলু রান্না করলেই আমার হচ্ছে ফুলকপি সব গলে যায়, তো মা খেতে পারে না। মা তো এবারে মা আমাকে আজকে দেখি সকালবেলা বলছে কৃষ্ণা রান্না করবি যেন ফুলকপি না গলে যায়। তাই আমি ভাবলাম আমার তো রান্না শুধু গলেই যায়, আর আমার সত্যি কথা বলতে আমার একটু মানে খুব বেশি ঘোঁটা স্বভাব আর কি, তো মানে হাত আমার তো ঠিক থাকে না, তো তার জন্য এই যে কী আর বলবো।
যাই হোক, তো তারপরে আমি হচ্ছে ভাবলাম কি যে না, আলু আর ফুলকপিটা আজকে আর একটু ভাপাবো না, আমি হচ্ছে <clears throat> মানে ওইভাবেই হচ্ছে কড়াইতে দিয়ে দেবো। তো ওই জন্যই হচ্ছে কড়াইতে দিয়ে তারপরে ফুলকপিটা রান্না করলাম, আর একটু ঝোল ঝোল করে করেছিলাম। তো কারণ আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল সবাই পছন্দ করে, মানে অল্প হচ্ছে তরকারি নেয় কিন্তু ঝোলটা আমাদের একটু সবার বেশি লাগে, না হলে মানুষগুলো খেতে পারে না। তো এবারে রান্না টান্নাগুলো হয়ে গেছে, আমি চলে এলাম এবারে রান্না এই আমাদের ঘরের রান্নাঘরে। তো মা বললো যে আজকে এই যে আমাদের জলের কলসিটা একটুখানি পরিষ্কার করতে, তাই আমি ওই জন্য বাইরে দিয়ে দিলাম। আর এদিকে এই কলসি থাকে বলে এইগুলো মানে পরিষ্কার করতে পারি না, তো আজকে ভাবলাম যখন এটা খালি হয়ে গেছে তাহলে এগুলো একেবারে পরিষ্কার করে নিই। আর একটা ছোটো কাপড় দিয়ে তো ভিজিয়ে ভিজিয়ে এগুলো একটু মুছে নিচ্ছি, তো এইগুলো এইভাবে একটু পরিষ্কার করে নিই। আর আমাদের টুম্পা সোনা এসে গেছে, তো টুম্পা সোনা টুম্পা সোনার কাজে লেগে গেছে। তো এই দুদিন হচ্ছে টুম্পা সোনার একটু মনটা খারাপ খারাপ ছিল, তো আজকে দেখলাম মনটা অনেকটা ভালো আছে। তো যাই হোক, বেশ ভালোও লাগলো। মেয়েটা আসলে খুব হই হই করে, তো চুপচাপ ছিল দুদিন, যেন ঠিক ভালো লাগছিল না। তো আজকে দেখলাম এসে আবার ঠিকঠাক আছে। তখনই বোঝা যায় যখন হচ্ছে ওর মনটা খারাপ, ও এলে চুপচাপ থাকে আর মাহির সাথে অত ঘুরায় না, আনন্দ করে না। তো আজকে দেখলাম বেশ ও মাহির সাথে বেশ ঘুরাচ্ছে, খুশি আছে, তখনই বুঝতে পারলাম যে না ও ঠিকঠাক আছে। তো যাই হোক, কি সবাই যদি খুশি থাকে সেটাই ভালো। কদিন ধরেই ভাবছি যে ওভেনের ওই নিচটা একটু পরিষ্কার করব, একটু কেমন কালো কালো ছোপ ছোপ যেন হয়ে গেছে, একটু নোংরা নোংরা হয়ে গেছে। আর কদিন আমি আবার 8-10 দিন বাড়ি ছিলাম না, তো সে আর হয়নি। তারপরে এসেছি, কদিন ধরে ভাবছি করব করব, তার ঠিক যেন সময় হয়ে উঠছে না। যাই হোক, দেখি দু একদিনের মধ্যে ঠিক করে ফেলবো। তো নিজেই দেখছি নিজেরই যেন কেমন একটা হচ্ছে, একটু যেন কালো কালো ছোপ ছোপ মতো হয়ে গেছে, তো সে কেমন একটা দেখতে লাগছে। যাই হোক, বলেছি যখন ঠিক করেই ফেলবো একদিন, একদিন না দু একদিনের মধ্যেই করে ফেলবো। তো মাঝখানে কদিন বেশ ঠান্ডাটা একটু কম কম ছিল, তো আবার যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই 2-3 দিন হলো সকালবেলার দিকেটাই মানে ভীষণ কুয়াশা, কিছু তো বাইরে দেখাই যায় না। তো যাই হোক, টুকটুক করে কাজগুলো সেরে নিই। আর আমাদের তো সকালবেলা উঠেই আগে মানে রান্না বান্নার পালা। তো এই যে গ্যাস ট্যাসগুলো মোটামুটি পরিষ্কার করে নিলাম, আর ওই যে ন্যাতা ট্যাতাগুলো একটু ধুয়ে দিলাম। আর ওইদিকে টুম্পা বাসন মাজছে, তো ওই যে ওভেনের ওই যে মুখ টুকগুলো ওগুলো সব কলে দেওয়া ছিল, তো টুম্পার ওখান থেকে আবার নিয়ে এলাম। আর এদিকে হচ্ছে আমাদের দুধ দিয়ে গেছে, তো আমি এখন এই যে দুধটাকে একটু জাল দিয়ে নেবো। আর জাল দেওয়ার পরে মাহিকে গরম গরম শুধু দুধ একবার একটু খাইয়ে দেবো। আর আমাদের মাহি সোনা ওদিকে বম্মার সাথে দোকানে বসে বসে খেলা করছে। তো এদিকে এই যে কলসিটা হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে আর এই যে হচ্ছে এখন এই যে এক কলসি জল ভর্তি হবে।
তো এই যে এই জায়গাগুলো একেবারে পরিষ্কার করে নিলাম, আর সিঙ্কটা এখনও পরিষ্কার হয়নি, ওটা করব। আসলে আমাদের সেই এটা ফুরিয়ে গেছিলো বাসন মাজা, তো তার জন্য এখনও পরিষ্কার করতে পারিনি, তো তার জন্য আবার এই একটা নতুন নিয়ে এলাম। আর গ্যাসটাও একটু পরিষ্কার করে নিলাম। আর চলো দেখা যাক বাইরে সবাই কি করে। ওদিকে আমাদের টুম্পা সোনা করছে কাজ, টুম্পা সোনার ঝাঁটা দিলেই হয়ে যাবে উঠোনটা। আর ওদিকে মা এনেছে মাছ। কি মাছ এনেছো মা?
গলদা।
আরে বাবারে, দারুণ।
গলদা। আর এতে আছে ছোট ট্যাংরা।
ও ট্যাংরা মাছ, আচ্ছা।
ছোট ট্যাংরাতে বেচে দেবো, নাতনি খাবে।
ওরে বাবারে,
জ্যান্ত।
আচ্ছা এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর ওটা হচ্ছে, এটা কি গলদা চিংড়ি?
হ্যাঁ গল।
আচ্ছা মাইসে না, ঠাম্মি কি করে? ঠাম্মি কি করে? ঠাম্মি কাজ করছে? ওরে বাবারে, ওটা কি মাছ? ট্যাংরা মাছ।
গলদা।
আর ওটা কি মাছ? ওটা কি মাছ?
গলদা।
গলদা চিংড়ি। আমাদের টুম্পা সোনা ওইদিকে কাজ করছে, ওর এইটা উঠানটা ঝাড় দিলেই ওর কাজ মোটামুটি হয়ে যাবে। মা খাও না তো এখনো নাকি?
আমি রুটি কলা নিয়ে গেছিলাম, খেয়ে আছে রুটি, পরে একটা খাবো।
রুটি খাবে না? হ্যাঁ রুটি আছে তো। ও আচ্ছা, আমি এখনো খাইনি, টুম্পার সাথে খাবো, টুম্পার হয়ে যাক। হয়ে গেছে টুম্পা? চলো তুমি আমি খেয়ে নিই। এই হচ্ছে আমার আর টুম্পার খাবার। তো সকালবেলায় এমন খাবার নিয়েছি দেখে মনে হচ্ছে যে আমি দুপুরের খাবার খাচ্ছি। তো সব ছিল, একটু নিতে ইচ্ছাও করলো। আর সত্যি কথা বলতে একা একা না ঠিক খেতে ভালো লাগে না, তো আমার কখন দিয়ে খিদে পেয়েছে, তাই আমি ভাবছি টুম্পা এসেছে যখন তো ওর সাথে বসে বসে একেবারে খাবো, তাই ওই জন্যই খাইনি। সত্যি টুম্পা আমার না একা একা খেতে ইচ্ছে করে না, কেন কি জানি। তো এই যে আমি আর টুম্পা অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আর আমি আর খাবার নিয়ে এলাম একেবারে।
সবে শুরু হচ্ছে না, শেষ হলো হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে তুমি খাও। টুম্পাকে বললাম টুম্পা 5 মেশালি সবজি নেবে, তো ওটা করেছিল মা, তা বললো না, ও বললো কিছুদিন খাবো না, তো ওই জন্য ওকে দেওয়া হয়নি। আরে এই সবজিটা মাম বানায়, কিচ্ছু দেওয়া নেই, কিন্তু হেভি লাগে, আমার তো ভালো লাগে।
নিরামিষ তো।
হেভি লাগছে কিন্তু টুম্পা, দিতে পারতে একটু নেবা। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে আমাদের সাথে। আমি যাবো এবারে কাজ হবো। আর এখন
কালকে কিন্তু সেরকম রোদ বেরোয়নি, বেরিয়েছে একটা দুটোর দিকে।
না, হ্যাঁ ভালো, ওই জন্য মেয়ের অনেক জামা কাপড় শুকায়ও নি, মোটা মোটা যেগুলো।
খাওয়া দাওয়ার পরেই চলে এলাম আবার কাচাকুচি করতে। আসলে কাজ থাকলে তখন আমার আর বেশিক্ষণ বসে থাকতে ভাল লাগে না, যতক্ষণ না কাজটা শেষ হয়। তো কাজ যখন করতেই হবে তো সেগুলো সকাল সকাল করে নেওয়াই ভালো, না বসে। তো এদিকে সকালবেলায় আমি কিছুটা জামা কাপড় ভিজিয়েছিলাম, তো কিছুটা না আজকে বেশ খানিকটাই ছিল। তো আসলে হচ্ছে বাচ্চাদের জামা কাপড় তো বাচ্চাদের বড়দের থেকে বাচ্চাদের জামা কাপড় একটু বেশিই হয়, ওরা একটু নোংরা করে। তারপরে আর রোজকার জামা কাপড় তো ওদের রোজই কাচতে হয়, ওদের তো আর এক জিনিস দুবার তিনবার বারবার পরানো যায় না, তো ওই জন্য একটু বেশি জামা কাপড় তো হয়। আর এখন তো রোজই তো আমাকে কাচতেই হয়। আর ওদিকে হচ্ছে আর একটা বালতিতে ওদিকে বাপির কিছু জামা কাপড় ছিল, তো সকালবেলা ওগুলো ভেজানো ছিল, তো আমি ভাবলাম একেবারে ওগুলোও ধুয়ে দেবো। তো ওই জন্য এই যে দুটো বালতি নিয়ে বসলাম। তো মেয়েরগুলো আর হচ্ছে বাপির জামা কাপড়গুলো হচ্ছে এই যে ভালো করে আছাড় দিয়ে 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 হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে নেবো। আর সংসারের কাজ তো যতই ভাবি যে তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব, সে তাড়াতাড়ি আর হয় না। তো যাই হোক, হচ্ছে এ কাজের পর সে কাজ, সে কাজের পরে সে কাজ, তো কাজ মোটামুটি চলতেই থাকে। তো তার উপরে আবার এই যে আমি আবার এই যে ভিডিও করি, তো তার আবার ক্যামেরা সেট করো, যে কোনো একটা কাজে করতে গেলে তো সেটা তো আমাকে ভিডিও করতেই হয়। আর যেহেতু এটাকে এখন কাজ হিসেবে নিয়েছি আর এটার প্রতি একটা ভালো লাগাও হয়ে গেছে, তো এখন কোনো কিছু করলেই সেটা আগে মনে হয় যে না ভিডিও করি, এটা আমাকে তুলতে হবে, এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো যাই হোক, এটাও এখন আমার একটা কাজের মধ্যেই পড়ে। তো কোনো একটা কাজ করার আগে আগে হচ্ছে ক্যামেরা সেট করতে হবে, তো সেটা ঠিকঠাক হচ্ছে কি না, তো দেখা যাচ্ছে কি না। তো আমি তো কাজের ফাঁকে ফাঁকেও ক্যামেরা চালিয়ে চালিয়ে একবার দেখে নিই যে না হচ্ছে ঠিকঠাক দেখা যাচ্ছে তো। তো আমি ভিডিওতে তোমরা একটু খেয়াল করলেই দেখবে আমি বারবার তাকাই হচ্ছে ক্যামেরার দিকে যে না আমাকে দেখা যাচ্ছে তো। মনে হয় যে কাজটা করছি এটা উঠবে না বা হচ্ছে বোঝা যাবে না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে এতটা ভালোবাসা দিও, আর আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি তার জন্য তোমরা আমাকে আশীর্বাদ করো। একটা ভিডিও করতে গেলে সত্যি কথা বলছি এর পিছনে প্রচুর প্রচুর খাটনি। তো দেখতে যতটা সহজ মনে হয় ভিডিও করা, তারপরে এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এতে আরও অনেক কিছু কাজ থাকে। যারা ইউটিউবে কাজ করো, হচ্ছে যারা ভিডিও বানাও তারা অবশ্যই জানো যে, আর বিশেষ করে যারা ব্লগ বানাও, তো সংসারের কাজ করে একটা ভিডিও শ্যুট করা, তাকে এডিট করা, তো তার পিছনে কতটা খাটনি থাকে। তো যাই হোক, কাচাকুচি হয়ে গেল, জামা কাপড়গুলো নেড়ে দিলাম, আর তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। তো এদিকে মা চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ ধুয়ে টুয়ে একেবারে কেটে দিল, পরিষ্কার করে দিল। আর মা গিয়েছিল ওই বাড়ি, তো ওই বাড়ি থেকে আসার পথে মা একেবারে এই যে ট্যাংরা মাছ আর ওই গলদা চিংড়িগুলো নিয়ে এলো। তো আজকে মা বললো যে বড় ট্যাংরা মাছ আর পাইনি, নাতনির জন্য খুঁজেছিল। তো মা বললো এর থেকেই যে ট্যাংরা মাছগুলো হচ্ছে একটু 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 বড় বড়, তো সেইগুলোই হচ্ছে মাহির জন্য ভেজে দিতে বললো। ওকে 5টা 6টা দিস কোনে, ও তো খেতে ভালোবাসে, আর আমাদের মাহি মাছ খুব ভালোবাসে, ও তার মধ্যেও ওর মুখে সবসময় মাছ বলতেই ট্যাংরা মাছ খাবো, ট্যাংরা মাছ খাবো। তো সত্যি কথা বলতে ও ট্যাংরা মাছটা খুব পছন্দ করে, ওই জন্য ওর ঠাম্মি ট্যাংরা মাছ খোঁজে। অন্যদিন বড় বড় ট্যাংরা মাছ পাওয়া যায়, তো মা বললো আজকে আর বড় ট্যাংরা মাছ পাইনি, আমি খুঁজেছিলাম, তো আর এই ছোটো ট্যাংরা মাছগুলো নিলাম। তো এগুলো হচ্ছে জ্যান্ত বলে তো মা এনেছে। আর এই যে তো মাকে জিজ্ঞাসা করলাম, মা এটা কি করব, সিদ্ধ করব নাকি হচ্ছে ভাজা করে রাখবো? তো মা বললো অল্প তেল দিয়ে অল্প জল দিয়ে একটু একটু করে মানে সিদ্ধও হবে আর কি, তো ভাজাও হবে। তো সেইভাবেই আমি ওই যে কড়াই চাপিয়ে দিলাম। আর এদিকে মা বলল হচ্ছে নাতনির জন্য যে কটা ট্যাংরা মাছ লাগে সে কটা নিয়ে আর একটা কৌটোর মধ্যে দিয়ে এই ফ্রিজের মধ্যে মাছগুলো ভরে দিতে। তা মাছগুলো এখন আর ভাজবো না, কালকে বা কবে রান্না হয় মা যবে বলবে তো তবে হচ্ছে রান্না করব। তো ওদিকে আমার এখনও চিংড়ি মাছ ভাজা চলছে, আর একটু বড় বড় মাছ তো তো ভাজতে একটু টাইম লাগবে, তো ধিমে জালে দিয়ে দিয়ে তো হচ্ছে ভাজা করছি ওগুলো। ততক্ষণ ভাজা হতে থাক। আর আমি যেহেতু জালটা আস্তে দিয়ে এসেছি, তো আমি এবারে চলে এলাম এই যে থালা বাসনগুলো একটু গুছিয়ে নেবো। তো একেবারে যা কাজ আছে মোটামুটি এগুলো করে নিয়ে তারপরে যাব একেবারে ওপরে। তো মাছ মাহির তো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, তো ওপরে গিয়ে ওকে হচ্ছে মাছ খাওয়াবো। তো তার মধ্যে এই যে কাজগুলো আছে টুকটাক সেগুলো করে নেবো। আর ওদিকে এই যে থালা বাসনগুলো গোছানোর পরে যাব হচ্ছে ওই যে সবজির খোসা আছে ওগুলো ফেলবো, তারপরে মাহির জন্য সবজি করতে হবে, তো সেগুলো এখনও কাটাকুটি হয়নি, তো সেগুলো এবারে গিয়ে এই যে কেটে নেবো। আর আমাদের মাহি এখনও পর্যন্ত একটু না ভাত খায় না হচ্ছে ও আর কি ভাত ছাড়া ও আর সব কিছু খাবে, ও ভাত ও মোটে খাবে না। তো যদি কোনো দিন মনে হয় তো সেদিন দু একদিন হয়তো একটু খেলো, তো নাইলে ওকে তুমি ভাত খাওয়াতেই পারবে না, গালে দিলেই থু থু করে ফেলে দেবে। তো যাই হোক, আমার থালা বাসন টাসনগুলো গোছানো হয়ে গেল। তো এই দেখো আমার চিংড়ি মাছ ভাজা এদিকে হয়ে গেছে, আর বেশ সুন্দর একটা রঙও দেখতে লাগছে। তো এই যে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে আমার মেয়ের সবজি, তো আমি হচ্ছে সবজি টবজিগুলো সিটি পড়ে গেলে তো ওগুলো যাবো। আর এই যে হচ্ছে মেয়ের মাছ, তো এবারে যাবো ওকে ওপরে গিয়ে খাওয়াতে। কি খাচ্ছিস সোনা?
মাথা
সেই মাথাটা খেয়েছিস তুই?
ফেলে দাও এবার, চিবিয়েছো তো, এবার ফেলে দাও, বাইরে নিচে ফেলতে সেটা।
চিবিয়ে ফেলে দাও, এখানে ফেলে দাও, এখানে ফেলে দাও, এখানে ফেলে দাও।
না,
খাবি? ওদের মাই সত্যি দিয়ে ওরে ওরা পাবে না, ওরে বাবারে কাটা কুটি যাবে।
ও আর ওরম করে কামড়ায় না, ওতে কাঁটা, ওতে কাঁটা, ওতে কাঁটা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি খাও।
মা দিচ্ছে, মা দিচ্ছে। না হাতে দে, হাতে ধরে ধরে খাও।
এ নাও, এ নাও, এখান থেকে খাও।
পেটের কাছে কিন্তু কাঁটা থাকে।
দেখেছি তো কাঁটা নেই।
বাবা এরম ফেলা ফেলা মাছ ভাজা খেয়ে।
কি মা? ওরে ওরম ভাবে খায় না, ওরম ভাবে খায় না, ওরে বাবারে কাঁটা। এ নাও, এ নাও, এ নাও। আচ্ছা এখানে রাখলাম, নাও। কই কাঁটা? না ওতে কাঁটা নেই। এইটা নাও।
হয় হয়,
কে?
কাঁটা ফুটেছে, কাঁটা
না না কাঁটা ছিল না, কাঁটা নেই।
আগে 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 কামড়ে নিয়েছে না, সে হা করো হা করো হা করো,
জল দাও, জল দাও, আর একটুখানি দাও, আর একটু দাও।
না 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 না, কথা তো শুনবি নে।
মাছ খেতে গিয়ে দেখো আমাদের মাইসোনা মাছের মাথা পর্যন্ত চিবিয়ে নিচ্ছে,
আর আর হাত দেবে না, মা ছাড়িয়ে দেবে। এনে মা একটু খাও, একটু খাও।
গলায় যাচ্ছিল এক্ষুনি বেঁধে।
হয়েছে?
মাইসোনা ঠাম্মি এই যে
কাঁটা গেছে, কাঁটা কাঁটা চলে গেছে, আর নেই তো? আচ্ছা আর একটু খাও।
মাছ খেতে গিয়ে গলায় বেঁধে যাচ্ছিল। আসলে মাছের মাথাটা তো সব চিবাচ্ছে, তার কি হবে?
আর খাবে না কাঁটা, মা দেবে সেটা খাবে, তুমি খাবে না।
হ্যাঁ
ওই এ দেখ গলার কাছের কাঁটাটা কামড়ে নিয়েছিল, ওই যে ওই মাছের ওইটাই বিঁধেছে, মাথাতে বসবে না।
হ্যাঁ,
ও কি আর এখনো অত ভালো চিবুতে পারে? আসার সময় যাচ্ছে না, এত মাছ খোঁজ,
আমার মাইসোনার মাম ভালো আছে, খাও পাপা মতন। কিন্তু পাপা এখন আর অত মাছ ভালোবাসে না।
সেও না খেয়ে খেয়ে হয়েছে।
হুম,
এটা তো মাছ ভালোবাসে,
মাছের এইটুকু মাছের পেটে একটা ডিম মা ভর্তি, তেলও আছে।
ডিম আর তেল
হ্যাঁ
ডিমের চেয়ে মাছের তেল হলে তার স্বাদ হয়।
হুম। মাইসোনার ঠাম্মি মাইসোনাকে ওদিকে চান করিয়ে দিল, চান করিয়ে দিয়ে দুজনে রোদ্দুর পোয়াচ্ছিল। তারপরে আমি এই যে মাছ নিয়ে এলাম। মাইসোনা এখন মাম খাচ্ছে, মাম ভাজা, তাই তো, তাই তো। হুম,
3 পিস মাছ তোর কাছে কিচ্ছু না।
না কিচ্ছু না, খাও।
ওই এর সময় সরস্বতী পুজো টুজো হয়ে গেলে একদিনকে ওই সর্দিদের বাড়ি যাব, ওই ছিপে আকাশ মাছ ধরতে ভালোবাসে।
কে? ও তোমার বাপি এলে তারপরে যাবে?
হ্যাঁ বাপি এলে একসাথে যাব, ওই মাছ ধরে দেবে, ভেজে দেবে, খাবে।
ঠিক আছে। হ্যাঁ ও মাছ ধরতে তো খুব ভালোবাসে।
ও মাছ ছিপ ফেললেই ও মাহিও মাছ ধরতে পারবে না, এরকম অবস্থা পুকুরে।
হুম, তো বন্ধুরা এদিকে মেয়েকে হচ্ছে মাছ টাছ খাইয়ে এখন এলাম হচ্ছে রান্নাঘরে। সকালবেলা একবার ভাত রান্না হয়েছিল, তো ভাতে কম পড়েছে, ভাত সবার হবে না। তো এই যে দুপুর আর রাতের জন্য একেবারে ভাত নিয়ে নিয়েছি। তো আরে আসলে হাওয়া লাগছে তো, আর এই যে ধোঁয়া হচ্ছে, তো তাই জন্য এই যে চোখে ধোঁয়া লাগছে, এই জন্য চোখে জল আসছে। তো রান্না বান্না করে নিই, আমি এখনও চান করিনি, এখন বাজে 12:30। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই।